বীর বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদারের ৯২তম আত্মবলিদান দিবস পালিত হল জলপাইগুড়ি শহরে। মঙ্গলবার সকালে শহরের থানা মোড়ে এই দিনটি যৌথভাবে পালন করে ডিএসও, এমএসএস, এমএসএস, ডিওয়াইও সহ এসইউসিআই প্রভাবিত সংগঠনসমূহ। এদিন ছোট মঞ্চ বানিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাল্যদান করে শ্রদ্ধা জানান সুজয় লোধ, ঝর্ণা রায়, শ্যামল দাস, বনানী মিত্র সহ অন্য নেতাকর্মীরা। স্বাধীনতা সংগ্রামে তার অবদানের কথা স্মরণ করেন সবাই। পরে পথ চলতি মানুষজনকে প্রীতিলতার ছবি সম্বলিত ব্যাজ পরিয়ে দেন আয়োজকেরা।
শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের শহীদ বেদিতে মাল্য পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন। সকলের পক্ষ থেকে এই দিনটিকে আমরা যথাযোগ্য মর্যাদার সহিত পালন করছি।
অমিত বণিক ও অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
আপনার শহরে প্রসিদ্ধ লৌহ বিপণী কেএস আয়রন হাউসের তরফে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখানে আপনি পাবেন নামি দামি ব্র্যান্ডের সকল প্রকার লৌহ সামগ্রীর বিপুল সম্ভার। এখানে পাবেন square pipe, round pipe, angles, square bar, পাতি, শীট, টিনের বিভিন্ন আইটেম। এছাড়াও রয়েছে all type of grill and আলমারি ফ্যাক্টরি আইটেম। প্রতিষ্ঠিত মার্বেল ব্যবসায়ী দীপেন্দ্র চক্রবর্তী ও তার সহধর্মিনী মৌসুমী চক্রবর্তীর কেএস আয়রন হাউসে প্রতিটি জিনিসই পাবেন রিজনেবল প্রাইসে। তাই এবার আর বাইরে ছুটতে হবে না আপনাদের। লোহা ও লৌহজাত সামগ্রী সুলভ মূল্যে কিনতে তাই আজই আসুন। আমাদের ঠিকানা কেএস আয়রন হাউস, 4 নম্বর ঘুমটি, জলপাইগুড়ি।